হ্যালো ফ্রেন্ডস, তো আমি আজকে চলে এসেছি সকালে ব্রেকফাস্ট বানানোর জন্য। আনিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, লঙ্কা, ডিম, মশলা, আর এদিকে অনেক সসেস, আর এখানে পাস্তা, কারণ আমি পাস্তা বানাবো। তো সকালবেলা সবাই বললো যে আজকে একটু পাস্তা খেতে ইচ্ছে করেছে, তো আমি সব কিছু কেটে টেটে নিয়ে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি রান্নাঘরে চলে এসেছি পাস্তাটা বানানোর জন্য। তো চলো আমি পাস্তাটা বানিয়ে নিই। এটা কোনো রেসিপি না, আমি নর্মালভাবে পাস্তাটা বানাচ্ছি। তো ভাবলাম যে তোমাদের সাথে জাস্ট একটু শেয়ার করি, একটু কথাও হয়ে যাবে আর একটুখানি এই রান্নাটাও আমার তাড়াতাড়ি করে হয়ে যাবে তোমাদের সাথে গল্প করতে করতে। আর এখানে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, আর এখন এক এক করে সমস্ত পেঁয়াজ, লঙ্কা সব কিছুটা দিয়ে দেবো। এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পরে লঙ্কাগুলো দিয়ে দেবো, তারপর ভেজে নেব। আর নর্মাল তোমরা সবাই এরকমভাবেই বানাও আশা করি, আর হয়তো অনেকে আরও অনেক রকমভাবে বানায়। তো আমি ভাবলাম যে সকালবেলা একটুখানি এইভাবেই বানিয়ে খাই, কারণ আমার এরকম পেঁয়াজ, লঙ্কা, ডিম ফিম দিয়ে না ভেজে খেতে খুব ভালো লাগে। আমি ম্যাগিও এভাবে ফ্রাই করেই খেতে বেশি পছন্দ করি সেদ্ধর থেকে। আমার এগুলো ফ্রাই জিনিস একটু বেশিই ভালো লাগে, মানে একটু মশলাদার চটপটা হবে, বেশ আমার ভালো লাগে। তো পাস্তাটাও আমি সেভাবেই বানাচ্ছি, আর এভাবে খেতেও বেশ ভালো লাগে। সবাই বলেও ভালোই, মানে সবার মুখেই শুনেছি বেশ ভালো লাগে এভাবে খেতে, তো সেই কারণে এভাবে বানানো। আর তো চলো বেশি বকবক না করে আমি পাস্তাটা বানাতে থাকি, তোমরা একটুখানি দেখতে থাকো। তো আমার মশলাপাতি দেওয়া কমপ্লিট। এখন টমেটোগুলো কেটে রাখা ছিল ওগুলো দিয়ে দিলাম। আর এটার মধ্যে আমি হলুদ, লবণ আর পাস্তা মশলা যেহেতু ছিল না, আমি ম্যাগি মশলাটাই বেশি মানে ভালোবাসি, সেই জন্য ম্যাগি মশলাটাই দিয়েছি। আর এখানে আমি সয়া সস দিয়ে নিয়েছি, আর এখন একটুখানি চিলি সস দেবো। সয়া সস, চিলি সস দিয়ে খেতে বেশ ভালোই লাগে। এর আগেও আমি চাউমিন বানিয়েছিলাম, বেশ ভালো হয়েছিল। আর এখন আমি একটুখানি ওই টমেটো সস দিয়ে দিচ্ছি। আর ম্যাগি মশলাটা ওই ম্যাজিক মশলা একটা হয় না, ওটাই আমি ইউজ করেছি। একদম যে ম্যাগির ভেতরে মশলার প্যাকেটটা থাকে ওটা আমি ইউজ করিনি। 5 টাকা করে কিনে এনেছি দুটো, তো ওটাই দিয়েছি। আর সমস্ত কিছু দিয়ে আমার এটা সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি ডিমটা ভেজে নেব। ডিমটা ভেজে নিয়ে ডিমটা দিয়ে দেবো। তো এই যে আমার ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি দুটো ডিম দিয়েছি, আর ডিমগুলো আমি ছড়িয়ে একটুখানি নেড়ে চেড়ে নামিয়ে নেব। তারপর আমার কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। রান্না তো না, পাস্তাটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা সবাই মিলে খেয়ে নেব। আর আমার কমপ্লিট হয়েও গেছে। তো মা ওই পাশে একটু রান্নার জোগাড় করছিল, আর এখানে আমার পাস্তাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি এভাবেই বানাই, তোমরা কে কীভাবে বানাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর পাস্তাটা খেতেও বেশ টেস্টি ছিল। তো চলো বাই বাই, পরে কথা হবে অন্য কোনো ভিডিও।